যে সমস্ত তৃতীয় শ্রেণীর বন্ধুরা আজকে কলা ও কর্মশিক্ষা বিষয়ে পরীক্ষায় বসতে চলেছো বা পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রত্যেককে অনুরোধ করব খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। দেখো, তোমরা কিন্তু কলা এবং কর্মশিক্ষা বিষয়ক যে প্রশ্নপত্র সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো কিন্তু এই রংটা দেখতে হবে। তোমাদের কিন্তু পূর্ণমান থাকবে 25, সময় থাকবে 45 মিনিট। দেখো বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, বিভাগ এবং ক্রমিক সংখ্যা তোমরা যথাস্থানে লিখে দেবে। এরপরে এক এক দাগে খেয়াল করো, একটি রামধনুর ছবি এঁকে রঙগুলিকে কিন্তু চিহ্নিত করতে হবে। আমরা প্রত্যেকেই জানি বৃষ্টি হবার পর কিন্তু আকাশে রামধনু কিন্তু দেখা যায়, ঠিক আছে? দেখো আলোর যে বিচ্ছুরণ, দেখো সাদা লাইটে কিন্তু দেখো সাতটা রং কিন্তু মিশে থাকে, সেটা যখন তোমার রিফ্লেক্ট হয় বা প্রিজমের মধ্যে দিয়ে যখন তুমি তোমার লাইট পাঠাবে, তখন তো সেই লাইট কিন্তু ডিফ্র্যাক্টেড হয়ে যায় আলোটা। ঠিক তেমনই আকাশে কিন্তু সূর্যের যে লাইট, সেই লাইটটা কিন্তু প্রতিফলিত হয় এবং কিন্তু বিভক্ত হয়ে যায় সাতটা রঙে। সেটাকেই ইংরেজিতে বলা হয় ভিবজিও। সেটাকে দেখো সাতটা রং কিন্তু তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু তোমরা আঁকবে এবং সাতটা রং কিন্তু রং করে কিন্তু পেন রুল মানে তোমার কালার পেন্সিল দিয়ে কিন্তু চিহ্নিত করতে হবে। এরপর দেখো 2 নম্বর দেখো কি রয়েছে, ইংরাজি 10 সংখ্যা দিয়ে একটি টুনটুনি পাখির ছবি আঁকো ও রং করো। এটা তোমরা নিজেরা করে নেবে। নেক্সট দেখো দেখতে পাচ্ছ 3 নম্বরে, 3 নম্বরে দেখো অনেকগুলো দেখো কি রয়েছে, তো পশু পাখি মাছ এই কিন্তু ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাই তো? দেখো এই যে তোমার ছবিটা, সেই ছবিটা কি দেখতে পাচ্ছ? দেখো ছোট্ট হাতি দেখা যাচ্ছে, এটা হাতি ছবি, তাই না? এখানে মাছের ছবি দেখা যাচ্ছে, এই দেখো এটা সাপের ছবি দেখা যাচ্ছে, তাই তো? নেক্সট কি দেখতে পাচ্ছি আমরা? একটা প্রজাপতির ছবি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তো, তাই তো? তা দেখো এখানে কিন্তু বেশ কিছু কিন্তু ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো একটা মোরগের ছবি দেখতে পাচ্ছি। তোমরা কিন্তু সেই ছবিগুলো আইডেন্টিফাই করবে এবং তোমাদের কাজ কি, সেগুলোকে শনাক্তকরণ করার পর তোমরা কিন্তু রং করবে, ঠিক আছে? যাতে করে নাকি সেগুলোকে কিন্তু আরো ভালোভাবে ভিজিবল হয় বা দৃষ্টিগোচর হয়, ঠিক আছে? এটাই তোমাদের কাজ। তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কি না, তো এই যে ডায়াগ্রাম রয়েছে সেই ডায়াগ্রাম থেকে কিন্তু আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে কোন কোন পশু পাখির কিন্তু এখানে ছবি রয়েছে। নেক্সট কি কাজ হবে, সেগুলোকে কিন্তু আমাদেরকে কালার করতে হবে। ক্রেয়ন্স ব্যবহার করে তোমরা কালার করবে, ওকে? দেখো যে সমস্ত বন্ধুরা, অর্থাৎ যে সমস্ত তৃতীয় শ্রেণীর বন্ধুরা কলা এবং কর্মশিক্ষা দিতে চলেছো, তারা কিন্তু এই প্রশ্নপত্রগুলি কিন্তু রেডি করে যাও। দরকার হলে বাড়িতে কিন্তু একবার স্কেচ করে বা হাতে একটু তোমরা কিন্তু হাতটাকে একটু ওয়ার্ম আপ করে নাও, তাহলে পরীক্ষায় কিন্তু ভালো স্কোর করতে পারবে। আর দেখো যে সমস্ত বন্ধুরা পরীক্ষা দিতে চলেছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, একটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলের সঙ্গে সংযুক্ত থেকো। আর হ্যাঁ, ফ্রেন্ডসদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে তারাও পরীক্ষায় বেশি করে স্কোর করতে পারে। ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, এই শুভকামনা রইল।